নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি সেইটি হচ্ছে বাতের ব্যথা। বাতের ব্যথা, জয়েন্টে ব্যথা, arthritis, এই সমস্যা যাদের রয়েছে তারা কিন্তু ভীষণ কষ্ট পান এবং সবথেকে যেটা বড় কথা, তারা দীর্ঘ সময় পেনকিলার খেতে ভয়ও পান, তার পাশাপাশি পেনকিলারের কিন্তু একটা সাইড এফেক্ট রয়েছে। তাহলে আমরা এই বাতের ব্যথা থেকে কিভাবে বাঁচব বা এই বাতের ব্যথার চিকিৎসা কী? হ্যাঁ, আজকে আমরা এই বাতের ব্যথার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে একটু আলোচনা করব আপনাদের সঙ্গে। আর তার জন্য আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক Dr. Ruma Bhattacharya কে। নমস্কার ম্যাডাম, ইমেজ বেঙ্গল HEALTH care এ স্বাগত। প্রথমেই
নমস্কার।
ম্যাডাম, বাতের ব্যথা, এই বাতের ব্যথা তো ভীষণই কষ্টদায়ক, আর বিশেষ বিশেষ ঋতুগুলোতে যখন আমাদের বর্ষাকাল আসে বা শীতকাল আসে তখন আরও বেশি কষ্ট দেয়। তো প্রথমত আপনার কাছে যেটা জানবো যে বাতের ব্যথা, জয়েন্টে ব্যথা বা arthritis, এই যে টার্মগুলো আমরা ইউজ করি সেগুলো কি সবটাই এক?
না দেখো, বাংলায় বাতের ব্যথা আমরা বলে থাকি, যে কোনো জয়েন্ট পেন, মাসল পেন আমরা ঢুকিয়ে দিলাম ওটা বাতের ব্যথার মধ্যে। কিন্তু যদি তুমি ডায়াগনোসিসের দিকে যেতে চাও তাহলে কিন্তু এই বাতের ব্যথার অনেক রকম ডিভিশন আছে। একদম প্রিলিমিনারি মানে যেগুলো খুব হালকা গোছের, সেগুলো হার্মফুল নয়, সেরকম আমরা arthritis বলে দিই। arthritis কথাটা মানে কি জানো? কোনো জয়েন্টসের ইনফ্লামেশন। সেই ইনফ্লামেশন যে কোনো কারণেই হতে পারে। সেই arthritis টাই আবার ভাগ হয়ে যাচ্ছে অনেক রকম নাম নিয়ে। যেমন ধরো rheumatoid arthritis, rheumatic arthritis, তারপরে তোমার আরও অনেক রকম ভ্যারাইটিস নামগুলো আছে। সেই নাম অনুযায়ী আবার তাদের চিকিৎসা অন্যান্য প্যাথিতে ভাগ হয়ে যাচ্ছে। কিন্তু এবার দেখতে হবে যে এই বাতের ব্যথাটা, বা যেটা আমরা সোজা আর পাঁচজনের কাছে বোঝানোর জন্য আমি যদি ওটাকে বাত নাম দিয়ে বোঝানো বোঝাতে চেষ্টা করি, আমার মনে হয় তাহলে সাধারণ মানুষের ওটা বুঝতে অনেক সুবিধে হবে।
একেবারে। তো সেক্ষেত্রে আমি যেটা জানবো যে আপনি তো ভেরিয়েশনস অনেক আছে সেটা বলছেন, এবার তাহলে যদি আমি বাতের ব্যথাই বলি বা বাত নাম দিয়ে যদি বুঝতে সুবিধা হয় সেটাই বলি, আমি একটু কারণগুলো জানবো যে কী কী কারণে হয়, মানে যে সমস্ত পেশেন্টরা আপনার কাছে আসেন তারা কি কি কারণ নিয়ে আসেন অথবা তাদের কেন হয় এটা।
দেখো, আমি একদম ছোট থেকে শুরু করি, ছোট ছোট বাচ্চাদের দিয়ে আমি আস্তে আস্তে একদম বড় বয়সের মানুষদের কাছে যাব।
হুম
ছোট ছোট বাচ্চারা ধরো দেখা যায় যে ছোটবেলায় হয়তো তাদের খুব টনসিলাইটিস হলো, তখন টনসিলাইটিস হলো, কিছুটা নিজে নিজে সেরে গেল, বা তাকে কোনো রকম treatment করা হলো।
হুম
আগেকার দিনে আমরা পেনিসিলিন দিয়ে টনসিলাইটিসের treatment করা হতো, তারপরে স্টেজে দেখা গেল প্যানিডিওর ইঞ্জেকশন দিচ্ছে বা পেনিসিলিন মানে প্যান্ডিট বলে একটি ওষুধ পাওয়া যেত, সেটা খাইয়ে দেওয়া হতো, তাতে টনসিলাইটিস কমে যেত, এই হতো। কিন্তু পরে দেখা গেল এই টনসিলাইটিসটা যে কন্ট্রোলড হলো, কন্ট্রোল হওয়ার পর ও গিয়ে জয়েন্টসগুলোকে অ্যাফেক্ট করে দিল।
আচ্ছা।
যেমন কিডনিকেও অ্যাফেক্ট করতে পারে, তেমন ও জয়েন্টসটাকে ভেরি কমন আমরা দেখতে পাই। তাহলে এগুলো বেশিরভাগ দেখতে পাওয়া যেত ছোট বাচ্চাদের মতো, এই দশ বারো ম্যাক্সিমাম তেরো বছরের বাচ্চাদের মধ্যেই। আমি আমার এই মানে ধরো নব্বই সাল থেকে এতদিন অবধি আমি এই এই ধরনের এই গ্রুপে আমি এদেরকে পেয়েছি। এই এদের মধ্যে অনেকের আবার ধরো হার্টেরও প্রবলেম হয়ে যায়, কিন্তু যেহেতু আজকে প্রসঙ্গটা শুধুমাত্র বাত কেন্দ্রিক, তাই জন্য আমি বাতের কথাটাই বলছি।
হুম হুম হুম
এটা হলো ছোটদের। আবার কিছু সময় দেখা যায় ছোটদের ধরো একটা ভাইরাল ফিভার হলো, ভাইরাল ফিভার ঠিক হয়ে গেল, তারপর দেখা গেল তার ছোট ছোট জয়েন্টসগুলো, যেমন ধরো এই হাতের যে জয়েন্টসগুলো, আঙুলের যে জয়েন্টসগুলো, রিস্ট বা এলবো, মানে যেটাকে কনুই বলি আমরা বাংলায়, বা কবজি বলি যেটাকে, বা পায়ের অ্যাঙ্কেল জয়েন্টস বলো, এগুলোতে ফুলে ফুলে ব্যথা করছে বলে আমাদের কাছে মায়েরাও আসে, সেটা নিয়েও আসে।
হুম হুম
এরপরে যদি তারপরের বয়সে দেখতে চাই, তাহলে একটু বড় হয়ে গেল যখন, ধরো আঠেরো উনিশ বছর এরকম স্টেজে যখন বাচ্চারা, আমার বাচ্চা বলবো না, যুবক যুবতীরা আমাদের কাছে আসে, তখন আমরা একটা হিস্ট্রি নিই যে তার আগে, যেহেতু এটা হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি চিকিৎসায় হিস্ট্রির একটা ভয়ঙ্কর মানে কি বলবো ভ্যালু থাকে, আমরা খুব ইম্পর্টেন্স দিই হিস্ট্রিটাকে। কীরকম না, পাস্ট হিস্ট্রি জানতে পারলে বা ফ্যামিলি হিস্ট্রি জানতে পারলে আমরা একটা না দড়ি মানে লিঙ্ক যাকে বলে, একটা লিঙ্ক টানতে পারি কি না, আচ্ছা ওর এরকম ছিল, ওর বাবা মার বাত ছিল, তাহলে বাবা মার বাতের কথা জিজ্ঞেস করছি কেন না, দেখা যায় কিন্তু অনেক সময় আমাদের ওটা কনস্টিটিউশন বলি আর কি, এক একজনের এক এক রকম কনস্টিটিউশন, তাতে ফ্যামিলি ট্রেন্ডে দেখা যায় যে তার ওই তোমার বাবা মার বাত থাকলে ছেলে মেয়েদের অ্যাফেক্টেড হওয়ার চান্স থাকে। কিন্তু আঠেরো উনিশ বছর বয়স যে যাদের আমি বলছি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ ম্যাক্সিমাম, তাদের ক্ষেত্রেও দেখতে হবে তার টনসিল ছোটোবেলায় বারবার এফেক্ট হচ্ছে কিনা।
হুম
হয়তো সে বারো তেরো বছরটা পেরিয়ে গেছে, তার কিছু হয়নি, তারপরে হচ্ছে একটা। আর একটা জিনিস যেটা এখন বর্তমান যুগে ভীষণ দরকার, সেটা হচ্ছে স্কুলের ব্যাগ।
হুম
বাচ্চাদের স্কুলের ব্যাগগুলো এত ভারী হয় এবং বাচ্চারা ওই পিঠে, তোমরা কি বলো, কম্পিউটার নিচ্ছ ওই ব্যাগে, ব্যাগ স্কুলের ব্যাগও, আমরা তো সুটকেস নিয়ে নিয়ে যেতাম, আমাদের অ্যালুমিনিয়ামের সুটকেস ছিল, তাতে একটা করে বইপত্র নিয়ে যেতাম, বইপত্রের সংখ্যাও কম ছিল। কিন্তু এখন তো হোমওয়ার্ক, ক্লাস ওয়ার্ক, এতগুলো বই, বইগুলো এত সুন্দর বাইন্ডিংস, দেখতে সুন্দর, কিন্তু বোঝাটা ভারী।
একেবারে।
হ্যাঁ, বেশ কালারফুল, আমাদের সময় ছিল না, কিন্তু এখন আছে। তাহলে এখনকার বাচ্চাদের দেখি পিঠে ব্যথা, এই পিঠে ব্যথা হতে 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 ইনফ্ল্যামেটরি চেঞ্জেস হয়ে গেল, হয়ে গিয়ে তার একটা আর্থ্রাইটিক চেঞ্জেস আমরা দেখতে পাই।
হুম
যখন এক্স রে করছি তখন দেখি গ্যাপগুলো কমে গেল, ওই এর এই বাচ্চাদের এইটুকুতে তো হওয়ার কথা নয়, কিন্তু হচ্ছে।
হুম হুম
তাহলে এখন আবার নতুন তাদের একটা ক্যাটাগরি আমাদের বানাতে হলো।
আচ্ছা।
এই যে ব্যাগ, ভারী ব্যাগ বইছে, আচ্ছা যদি ভারী ব্যাগ বয়ে ধরুন গ্রাউন্ড ফ্লোরে গেল, স্কুল বাস থেকে নামলো বা এমনি বাস থেকে নামলো, গ্রাউন্ড ফ্লোরে স্কুলে চলে গেল, ঠিক আছে, তা নয়, সিঁড়ি দিয়ে যদি তাকে তিনতলা উঠতে হচ্ছে, আর সব এখনকার স্কুল তো উঁচু উঁচু স্কুল, এইটা একটা বাচ্চারা কিন্তু খুব ভিকটিম হয়। ওটা আমি আগের বার বাচ্চাদের কথা বলতে গিয়ে যেটা আমি একটু মিস করেছিলাম, এদের সঙ্গে টেনে নিলাম, এরাও ভিকটিম হচ্ছে। কিরম ল্যাপটপ ঘাড়ে কাঁধে করে নিয়ে নিয়ে ঘুরছে সারাদিন, ওই পিঠের মধ্যে ব্যাগ, মেট্রো বলো বাস বলো, পিঠের মধ্যে ব্যাগ, অতএব পিঠ ঘাড় থেকে থোরাসিক ভার্টিব্রা থেকে কোমর পুরোটাই একটা বোঝা কিন্তু নিয়ে ওরা ঘুরে বেড়াচ্ছে, নাম্বার ওয়ান।
হুম হুম হুম
দীর্ঘক্ষণ বসে বসে ল্যাপটপে পড়াশোনা করছে, এটাও কিন্তু ওই তোমার কি বলবো, মানে এটা এক ধরনের হ্যাজার্স, যেটা হচ্ছে যে বসে থেকে নিরুপায় তারা, তাদের বসতে হচ্ছে, সেটাও এক ধরনের বাত তৈরি করে দিচ্ছে। ওটা শুধু পিঠকে অ্যাফেক্ট করছে না, দীর্ঘক্ষণ বসে ল্যাপটপে কাজ করা, IT সেক্টরের ছেলেমেয়েরা আসে, পা হাঁটুগুলো না কোমর বেড়ে যাচ্ছে, ওয়েট বেড়ে গেল, পেট বড় হয়ে গেল, সেও কোমরকে ধরে টানছে, কারণ বডি ব্যালেন্স করতে গিয়ে হাঁটতে গিয়ে পশ্চারটা চেঞ্জ হয়ে গেল, তাতেও দেখা যাচ্ছে সেখানেও ইনফ্ল্যামেটরি চেঞ্জেস হয়ে গেল, ওটাও arthritis এর মধ্যে ঢুকে গেল, বুঝেছ?
একেবারে।
বয়স্ক লোকেদের কথা ছেড়েই দাও, কারণ সেই এত বছর ধরে শরীরের ওজন টানতে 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 তার যখন হাঁটুগুলো অ্যাফেক্টেড হতেই পারে, অ্যাঙ্কেল জয়েন্ট অ্যাফেক্টেড হতেই পারে, কিন্তু দেখবে একটা গ্রুপ অফ পিপল তাদের কিছু হচ্ছে না, একটা গ্রুপ অফ পিপল তারাই অ্যাফেক্টেড হচ্ছে।
হুম হুম।
তখন আবার তাদের হিস্ট্রি একটা বড় কাজ করে যে তার মা বাবা তাদেরও কীরকম ছিল, প্লাস তারা কোন জায়গাকার লোক, সাউথ ভারতের সাউথের দিকের লোক, দক্ষিণ দিকের লোক, তারা কি পশ্চিমের দিকের লোক, তারা কি পূর্ব দিকের লোক না উত্তর দিকের লোক, না পাহাড়ি এলাকার লোক, সেখানেও কিন্তু রোগের ভ্যারাইটি হয়ে যাচ্ছে, বুঝেছ?
আচ্ছা
সেটা আমাদের এই রিসার্চ সেন্টারে প্রত্যেকটা আমরা আলাদা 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 করে নিয়ে তাদেরকে একটা গ্রুপ করে তাদের ওইভাবে চিকিৎসা করে থাকি।
আচ্ছা, তাহলে ম্যাডাম এবার আমি চিকিৎসার প্রসঙ্গে আসি, যে যখন আপনি বললেন যে প্রত্যেকজনের হিস্ট্রি আলাদা, তার অঞ্চলভিত্তিক অসুখের যে ভ্যারাইটি সেটাও আলাদা, তাহলে চিকিৎসার কথা এবার একটু আসি, যে চিকিৎসা যখন আপনারা শুরু করেন আপনারা কিভাবে শুরু করেন?
দেখো, আমি আমার এর আগের ভিডিওটা যদি তুমি দেখে থাকো তাহলে আমি দেখবে ওটাতে বলেছি যে একটা গ্রুপ অফ পিপল পার্টিকুলারলি একটা ডিজিজে একরকম সিমটম দেয়।
হুম হুম
ধরো এ গ্রুপ, এ গ্রুপে দেখা গেল তাদের প্রত্যেকেরই জয়েন্টসগুলো ফোলে, ব্যথা করে, হাঁটলে চললে ব্যথাগুলো কমে যায়, আবার বসে রেস্টিংয়ে ব্যথাগুলো বাড়ে। আরেকটা গ্রুপ আছে, সে বলছে ওরে বাবা আমি হাঁটতে পারবো না, হাঁটতে গেলে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, অথচ এরও ফোলা ওরও ফোলা, এদের একটা আলাদা গ্রুপ হলো। তাহলে এই যে গ্রুপ অনুযায়ী আরেকজন বলছে আমার ফুলে লাল হয়ে গেল, সেখানে আমি হাত দিচ্ছি দেখুন আমার কীরকম গরম হয়ে যাচ্ছে। আরেকজন বলছে সারাদিন আমি ভালো থাকি, যখন আমি রাত্রি শুতে যাই তখন আমার, মানে এরম করে করে প্রত্যেকের গ্রুপ আলাদা করি। এই গ্রুপিংয়ে আরেকটা জিনিস, that is ডায়াগনোসিসটাও কাজে লাগে।
হুম
যেমন ধরো বাতেরও তো ভ্যারাইটি আছে, rheumatoid arthritis, rheumatic arthritis, simple arthritis, seronegative arthritis, এরকম অনেক রকম আছে। তাদের অনুযায়ী আবার ম্যাচ করে করে সেখানে আবার সেগ্রিগেট করা হয়।
হুম
এটাই পরিমল ব্যানার্জির গ্রুপিংয়ের এটা একটা বেনিফিট, যেটা অন্যান্য হোমিওপ্যাথিদের থেকে চিকিৎসার থেকে আমাদের এই হোমিওপ্যাথি চিকিৎসার একটু তফাৎ।
হুম। আচ্ছা, এবার আমি আসছি যে ব্যথার প্রসঙ্গে, মানে ধরুন জয়েন্টের ব্যথা, সেই জয়েন্টের ব্যথা কারোর হচ্ছে হাঁটুতে প্রচণ্ড ব্যথা হচ্ছে, কারোর আবার গোড়ালিতে ব্যথা হচ্ছে, কারোর আবার ধরুন কবজিতে হচ্ছে, কারোর আবার ঘাড়ে হচ্ছে। তো এই যে প্রত্যেকের বিভিন্ন জায়গায় ব্যথা, তো সেক্ষেত্রেও কি এই ধরনের হিস্ট্রি বা এই ধরনের চিকিৎসা পদ্ধতি এটা ম্যাটার করে?
দেখো হিস্ট্রিটা কেন ম্যাটার করে সেটা মনে করো কেউ ঘাড়ে ব্যথা নিয়ে এসছে, তার এক্স রে করে দেখা গেল লিখে দিয়েছে অস্টিওআর্থারাইটিক চেঞ্জেস হয়ে গেছে, গ্যাপ কমে গেছে, স্পন্ডাইলোটিক চেঞ্জেস, এরকম একটা কথা ধরো এক্স রে থেকে রিপোর্ট নিয়ে চলে এলো।
হুম হুম
এবার তো আমায় জানতে হবে যে তার কতদিন ধরে ওটা হলো, তাহলে কতদিন করে জানাটাও একটা হিস্ট্রির মধ্যে পড়লো। তার পরিবারে আর কারোর স্পন্ডাইলাইটিস আছে কি না সেটা জানতে হলো, সে কি কাজ করে সেটাও জানতে হলো। কেন না আমি যখন ওষুধের সঙ্গে তার ম্যানেজমেন্টটা দেবো তাহলে তাকে বলবো, মনে করো এই যে আমি বসে আছি, আমার বসার পশ্চারটা আমি এরম করে হেলে বসে আছি, নিয়ে আমি ল্যাপটপে বসে বসে মনে করো কাজ করছি, তাহলে আমাকে তাকে পশ্চার চেঞ্জ করতে হবে। কীরম পশ্চার চেঞ্জ করতে হবে? তাকে বলবো তোমার ল্যাপটপটাকে তোমার এই লেভেলে নিয়ে এসো, অর্থাৎ তোমার চিনের থেকে নিচে যেন থাকে, তোমার মাথাটা যেন এরম না হয়ে এরমভাবে থাকে, যাতে তোমার ওই স্ক্রিনটা তোমার সামনে থাকে এবং তুমি কাজ করো আর তোমার কোনোই দুটো যেন একটা সাপোর্টে থাকে। কারণ এই যে ধরো আমরা যখন ল্যাপটপে কাজ করে যাচ্ছি, এই যে কোনোইটা দিয়ে যে চাপ দিচ্ছি, আমাদের এই মাসেলটা গিয়ে কিন্তু আস্তে আস্তে এই জায়গাতে ঘাড়ের কাছের যে মাসলের, প্রত্যেকটা মাসলের আলাদা আলাদা নাম আছে তো তাদের সঙ্গে রিলেটেড, তাদেরকে পুল করে রাখছে।
হুম। হুম।
তাহলে এই যে কন্টিনিউয়াস পুল হয়ে গেল, নেচার তো আমাদের ঘাড়টাকে ওরম পুল করে বানায়নি, ঠিক কি না?
হুম।
তাহলে নেচার তোমার এই রিভেঞ্জ নেবে না?
হুম।
রিভেঞ্জ কী করে নিচ্ছে? মানে এইভাবে নিচ্ছে, আমাকে রোগ বানিয়ে দিয়ে নিচ্ছে।
হুম। হুম। হুম।
তাহলে এই হিস্ট্রি আমাকে হেল্প করে দিল ওর ম্যানেজমেন্টটা মেডিসিনের সঙ্গে, যে তুমি এইভাবে করো, বা তুমি এইরকম জিনিস খেয়ে এসছো, তুমি কোথায় থাকো, তোমাকে কতটা উঁচুতে উঠতে হয়, তুমি কি লিফট ব্যবহার করো বারবার, তুমি কি সিঁড়ি করো না, তুমি কি ফিজিক্যাল এক্সারসাইজ কিছু করো না, এইগুলো জানতে হবে।
হুম। হুম। হুম।
তাহলে এটা হিস্ট্রি আমায় হেল্প করলো তার ম্যানেজমেন্টের জন্য, তাকে আমি কারেক্ট করে দিলাম।
হুম। একদম।
শুধু তো মেডিসিন তোমাকে করবে না, কারণ মেডিসিন তোমায় ধরো তখনকার মতো কমিয়ে দিল, দুদিন পর তো তুমি আবার আসবে, সেটা কিন্তু ডাক্তারের কাম্য নয়।
হুম। হুম। হুম।
ডাক্তার চাইবে আমার পেশেন্ট ভালো হয়ে যাক, সে আরেকজনকে বলুক, সে নতুন পেশেন্ট আসুক, সে অন্তত বলবে যে ডাক্তার ওষুধের সঙ্গে আমাকে ম্যানেজমেন্টটা বলাতে আমাকে আর ওষুধ খেতে হচ্ছে না।
আচ্ছা, আমি আরেকটা প্রসঙ্গে আপনার সঙ্গে এই বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে পেন কিলার। সাধারণত দেখা যায় যে ব্যথা হলেই আমরা পেন কিলার চট করে নিয়ে নিই, কিন্তু আমরা জানি যে যে কোনো পেন কিলারেরই একটা সাইড ইফেক্ট আছে। হোমিওপ্যাথিক চিকিৎসাও আপনারা কি যখন ট্রিটমেন্ট করেন আপনারা কি পেন কিলার দিয়ে থাকেন?
দেখো, হোমিওপ্যাথিতে না পেন কিলার বলতে যেটা জিনিস বোঝায় সেই জিনিসটা কিন্তু ওরমভাবে হয় না।
হুম।
মানে পেন কিলার যদি তুমি ইংরেজি শব্দের বাংলা করো, ব্যথা কমানোর ওষুধ, হোমিওপ্যাথিতেও হাজার রকম ব্যথা কমানোর ওষুধ আছে, কিন্তু সেই ব্যথা কমানোর ওষুধের কোনো সাইড এফেক্ট স্টমাকের ওপর পড়বে না।
হুম। হুম। হুম।
কিন্তু যে যেমন বলো, এখন খুব ভয়ঙ্কর পেনকিলারগুলো অন্যান্য প্যাথির ডাক্তাররাও কিন্তু ব্যবহার করতে চান না।
হুম।
ডাক্তারদের ডাক্তাররা কিন্তু পেশেন্টদের অ্যালার্ট করে দেয় যে খুব কষ্ট হলে তবে আপনি এটা খাবেন।
হুম।
হ্যাঁ, ধরো আলট্রাসেট দিল, ইবুপ্রোফেন দিল, বা প্যারাসিটামলই বড় একটা বেশ ভালো ডোজে দিল। এই যে ওষুধগুলো দিচ্ছে, তখন এটা দিয়ে কিন্তু ডাক্তাররা বলে দেন যে দেখুন এটা দিচ্ছি, এই ওষুধগুলো খান, খুব ব্যথা বাড়লে এটা খান।
হুম।
কেন বলে দিচ্ছে? পেশেন্টকে অ্যালার্ট করার জন্য। কিন্তু পেশেন্ট কী করবে যদি তার ব্যথা হয়, তাহলে সে খেতে বাধ্য হচ্ছে।
হুম।
এই যে প্রচলিত যে ব্যথার ওষুধগুলো যেগুলো খায়, ওগুলো না পরিষ্কার আমাদের প্র্যাকটিস অফ মেডিসিনে লেখা আছে যে তুমি যদি পেন কিলার খেয়ে নাও তাহলে তোমার ফার্স্ট লেখা থাকবে তোমার পেপটিক আলসার, মানে তোমার স্টমাক বা ডিওডিনাম এফেক্টেড হবে, আলসারেশন হওয়ার, ইভেন পারফোরেশনও হয়ে যায়, মানে ফুটো হয়ে যায়।
হুম।
কিডনি, এক্সেসিভ পেন কিলার বা প্যারাসিটামল যখন আমরা খুব বেশি করে খেয়ে নিই তখন আমাদের কিডনিটা এফেক্টেড হয়ে যায়, যার জন্য রেনাল ফেলিওরে দেখবে জ্বর হলেও ডাক্তাররা প্যারাসিটামল দিতে একটু হেজিটেট করে, বলে যে একটু ভেবে খাবেন, কিছুই না, কারণ তার মানে কিডনি অলরেডি অ্যাফেক্টেড, আবার পেন কিলার, তাহলে তো আবার অ্যাফেক্টেড, বুঝেছ?
হুম। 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 হুম।
যার জন্য পেন কিলার হোমিওপ্যাথিতেও হয়। আমাদের কত ভালো ভালো পেন কিলার আছে, ক্যামোমিলা, বেলেডোনা, হাইপেরিকাম আমরা দিই, কিন্তু আমাদের ওই স্টমাকে গিয়ে ডাইরেক্ট হিট করলো, একটা জিনিস কমাতে গিয়ে আরেকটা, ওটা করে না, ওটা করে না, দেখিনি আমি।
আচ্ছা। হুম।
সতেরোশো নব্বই হানিম্যানের লেখা বই থেকে আজ অবধি যদি তুমি পড়ো, কোথাও কিন্তু এখনও অবধি পাওয়া যায়নি।
আচ্ছা, তাহলে ম্যাডাম আপনারা যে ট্রিটমেন্টটা করে থাকেন তাহলে বাতের চিকিৎসার ক্ষেত্রে, তাহলে কি ধরনের ওষুধ আপনারা প্রয়োগ করে থাকেন?
সর্বপ্রথম আমরা তো ধরো একটা কেস টেকিং করে নিলাম, তার ব্যথার ক্যারেক্টারটা, তারপরে তার কিসে বাড়ে কিসে কমে, তার ফুড হ্যাবিটস কী, এগুলো নিয়ে আমরা একটা হিস্ট্রি বানালাম।
হুম।
বানিয়ে আমরা যে মেডিসিনটা সিলেক্ট করলাম সেই মেডিসিনে দেখা গেল যে প্রুভিং যখন মেডিসিনটা করা হয়েছিল একটা গ্রুপ অফ পিপল তার মানে এই পার্টিকুলার সিমটমগুলো দিয়েছিল, তার সঙ্গে যেই ম্যাচ হয়ে গেল আমরা ওটাকে সিলেক্ট করলাম।
হুম।
তাহলে এবার মেডিসিনটা গিয়ে কী করে কাজ করলো না, যে কারণে ওর ওই জায়গাটা ফুললো, তাহলে সেই কারণটাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, বডির নিজস্ব একটা কিন্তু ডিফেন্সিভ মেকানিজম আছে।
হুম। হুম।
যেমন ধরো অনেক সময় জ্বর হয়, মায়েরা শুধু সাবু খাইয়ে জ্বর কমিয়ে দেয়।
হুম।
মাথা ব্যথা হয়, তুমি দেখবে কিছুক্ষণ পর মাথা ব্যথাটা তোমার কমে যায়। কে কমালো?
তোমার শরীরের ভেতর উপস্থিত যে ডাক্তারবাবুটি বসে আছেন তিনি কমালো।
হুম হুম
তার মানে যিনি তৈরি করেছেন ও তৈরি করেনি, অন্য কোনো বাইরের এক্সটার্নাল ইনফ্লুয়েন্স বা আমাদের কিছু লাইফস্টাইলের গণ্ডগোল বা আমাদের সুপ্ত কোনো জিন বা কোনো পার্টিকুলার জিনের মধ্যে উপস্থিত প্রোটিন, তার কোনো রিয়াকশানে আমি সিমটম দিতে শুরু করলাম। তাহলে তাকে আবার বাবা বাচ্চা ভালো করে ভোলালেই কদিনের মধ্যেই ধীরে ধীরে ওদের কিন্তু কমে যায়। তা বলে কি আমরা ব্যথার ওষুধ দিই না?
হুম
আমি তোমাকে একটা উদাহরণ দিই। ধরো কেউ এসছে হাতে খুব ব্যথা, আমি মনে করলাম যে আচ্ছা ওকে ওর সিমটমটা একদম রাস্টক্সের সঙ্গে মিলছে। কীরকম না, রাস্টক্সে লেখা আছে যে ব্যথাটাতে তোমার খুব ব্যথা হবে, সে বলছে আমি রেস্ট করলে আমার অসুবিধে হয়, আমি হাঁটলে চললে আমার ব্যথাগুলো অনেক কম থাকে। তখন আমরা রাস্টক্স দিলাম। রাস্টক্স দিয়ে কিন্তু ও বলছে আমার যে খুব ব্যথা করছে। তাহলে আমি বলবো রাস্টক্সটা খাচ্ছেন যেমন বলে দিলাম খাবেন, হাইপেরিকাম একটা দিয়ে রাখলাম, ব্যথা কষ্টের জন্য আপনি এখন খান, ব্যথাটা কমে গেলে আর হাইপেরিকাম খাবেন না, বুঝেছ?
হুম
এবার এটাকে অনেকে মনে করে দুটো প্রেসক্রিপশান কেন হলো, দুটো মেডিসিন কেন হলো, কেন দেবো না, কোথায় লেখা আছে দেবো না বলো? কোথাও লেখা নেই। আমাদের অর্গানন অফ মেডিসিনেই পরিষ্কার করে লেখা আছে যে ইন অ্যাকিউট কেস তুমি you can repeat two medicine at a time alternately, তাই না?
হুম হুম
তোমাকে ভাবতে হবে যে তুমি কোথায় ওটা দেবে, কোথায় ওটা দেবে না।
হুম হুম
পেন কিলার আমাদেরও পেন কিলার নয় কথাটা, মানে পেন কিলার বলতে যে ভীতিটা আমাদের মধ্যে আসে সেটা নয়, ব্যথা কমানোর ওষুধ আমাদের কাছে।
তার পাশাপাশি খাওয়া দাওয়া, এর ওপরে আপনারা কিভাবে গুরুত্ব দেন?
খাওয়া দাওয়ায় ভীষণ গুরুত্ব দিই। কিরম জানো, আমরা দেখেছি যেটা, যে যখন এ ধরনের রোগগুলো বা ধরো কিছু কিছু বাত আছে সেগুলো না অটোইমিউন ডিসঅর্ডার থেকে বাতগুলো হয়, সেই সব ক্ষেত্রে আমরা দেখেছি যে যদি ওই অ্যানিমাল প্রোটিনটা আমরা কমিয়ে দিতে পারি তাহলে কিন্তু অনেক কন্ট্রোল হয়ে যায়। এইবার দেখো আরেকটা হচ্ছে, যেমন ধরো ইউরিক অ্যাসিড বেড়ে গেল, পেশেন্টরা এসে বলে আমাদের খুব বাতের ব্যথার মতোই লাগে, ওটাও তো ওটার মানে ওই গ্রুপের মধ্যেই, ভ্যারাইটিস তো গ্রুপ, তার মধ্যে একটা ইউরিক অ্যাসিড হয়। তখন কি বলা হয়, ডাল খাবে না, মাটির তলার জিনিস খাবে না, হ্যানা খাবে না, ত্যানা খাবে না। পেশেন্টরা না পাগল হয়ে যায়, জাইলোরিক, ফেবিউরিক এই ধরনের ওষুধ খেয়ে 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 ওদের আরও অন্যান্য উপসর্গগুলো নিয়ে আমাদের কাছে আসে। যখন আমাদের কাছে এইগুলো নিয়ে আসে তখন আমরা বলি যে ওই জাইলোরিক, ফেবিউরিক আস্তে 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 টেপার আপ করুন, আমাদের ওষুধগুলো খান, কিন্তু একেবারে সব কিছু বন্ধ করে দিয়ে ওরমভাবে জীবন চলে না, কেমন? কারণ তাতে মানুষের ভেতরের একটা বিরক্তি আসে, একঘেয়েমি আসে, ইচ্ছে করে না।
হুম
মন যদি ভালো না থাকে তাহলে তার রোগ সারে না। দেখো, আমি বহু কেস দেখিয়ে দেবো পেশেন্টের, এখন অ্যালোপ্যাথরাও বা অন্যান্য প্যাথি যারা বলছে আর কি, তারাও স্বীকার করছে, ইভেন ক্যান্সার রোগীও যদি মনে করে যে আমি লড়বো, তাহলে কিন্তু ও লড়তে পারে।
হুম
আমি এই কেমোথেরাপি সহ্য করব, ওরা কিন্তু আজকাল বলছে যে হ্যাঁ পারছে, করছে। তাহলে মন যদি তোমার ভালো না থাকে তুমি সুস্থ হতে পারবে না, এটা হতে পারে না, এটা নেচারের বাইরে। আমাদের মন ভালো থাকলে অসহ্য মাথার যন্ত্রণা, কিন্তু ছেলে দৌড়ে এসে বললো মা আমি ফার্স্ট হয়েছি, কিছুক্ষণের জন্য মার মাথা ব্যথা কিন্তু কমে গেল। কী করে কমলো? মন ভালো। অতএব ভেতরটা যদি ভালো থাকে, তাই জন্য আমরা করি কি, ওরমভাবে অত রেস্ট্রিকশান দিই না, তবে ডেফিনেটলি এত এত ডাল খাও, এত এত রোজ এত করে মাটির তলার জিনিস খাও, ওটা বলছি না, কিন্তু অল্প অল্প করে তুমি শুরু করো, আস্তে আস্তে তুমি নর্মাল লাইফে এসো। নর্মাল লাইফের জন্যই তো আমরা চিকিৎসাটা করতে আসি।
হুম
এই যে লোকেরা এতদিন ধরে সকাল থেকে অপেক্ষা করে আছে দেখাবে বলে, কেন? শুধু একটু ভালো জীবনটা পাবো বলে, একটু সুস্থ, একটু ভালো থাকবো বলে, তাই না? এই যে এসে বলে, কাঁদে আমাদের কাছে, আমার কত কষ্ট হয় জানো। আমার মনে হয় যে ইস, আমি যদি একজনকেও ভালো করতে পারি, অন্তত একটা মানুষ তো ভালো হলো।
নিশ্চিতভাবে, একদমই তাই।
হ্যাঁ, সেটা, এটা না একটা বিশাল বড় পাওয়া জানো।
হুম
এই যে পেশেন্টরা এসে বলে, আর কি যে ভালো লাগে আমি তোমায় বোঝাতে পারবো না। মনে হয় যে, কিন্তু হ্যাঁ, ফেল কি করি না, ফেলিওরও আছে। কোনো ডাক্তার অস্বীকার করতে পারবে যে আমি ফেল করিনি, এই রোগটা আমি সারাতে পারিনি? কিন্তু একটা জিনিস কি জানো, যেমন ধরো ইন্ডিয়া পাকিস্তান লড়াই হচ্ছে ক্রিকেট, তো লড়াইয়ে দেখা গেল লাস্ট একটা কারণের জন্য ক্রিকেট বা অন্য কোনো ফুটবল ম্যাচ বা অন্য যে কোনো একটা জিনিস বলো, লাস্ট দেখা গেল যে যার উপর ওরা নির্ভর করেছিল সে পারল না, তার জন্য টিম হেরে গেল বা সেই মানুষটা হেরে গেল। আমার কোয়েশ্চেন হচ্ছে, তার কি ইচ্ছে ছিল না? তার কি চেষ্টা ছিল না? সে কি চায়নি তাকে ভালো করতে? পারেনি? তার সব যে পারবে তা তো নয়, সে তো একমাত্র একজন পারে।
হুম হুম
আমরা তো সেই লেভেলে নই, আমরা তো মানুষ। তবে চেষ্টাটা থাকবে, সব ডাক্তারের চেষ্টা থাকে।
একদম। ম্যাডাম, লাস্টলি যেটা বলার সেটা হচ্ছে যে দর্শক বন্ধুরা তারা উদ্গ্রীব হয়ে থাকেন যখন আপনি আসেন আমাদের এই অনুষ্ঠানে, তারা জানতে চান যে প্রাথমিকভাবে যখন তাদের এই ধরনের কিছু সিমটম হবে, সবসময় তো তারা চিকিৎসকের কাছে আসতে পারেন না, তো তারা প্রাথমিকভাবে যদি কোনো ওষুধ নিতে পারেন যেটা হয়তো তারা যদি নেন তাহলে কিছুটা হলেও তারা রিলিফ পাবেন, আপনি কি সেরকম কিছু সাজেস্ট করবেন?
হ্যাঁ, বলা উচিত, নিশ্চয়ই বলা উচিত। আমি তো বলবো প্রত্যেককে যে তাদের বাড়িতে কয়েকটা মেডিসিন বলছি রেখে দিন, রাস্টাক্স রেখে দিন, হাইপেরিকাম রেখে দিন, আর্নিকা রেখে দিন, বেলেডোনা অবশ্যই রাখুন, ক্যামোমিলা নিশ্চয়ই রাখুন।
হ্যাঁ।
এবার কোথায় কিভাবে কোনটার ব্যবহার আমি একটু করে বলে দিই, ঘরোয়া চিকিৎসাটা করে নিন।
হুম হুম
যেমন ধরুন হঠাৎ বৃষ্টি টিষ্টিতে ভিজে এলো, গা হাত পা ব্যথা, খুব ব্যথা করছে, ভাল লাগছে না, ম্যাচ ম্যাচ করছে শরীরটা, পরের দিন সব কিছু ঠিক হয়ে গেল কিন্তু ব্যথাগুলো আর গেল না।
হুম
রাস্টাক্স থার্টি খান না দিনে দু তিনবার, মানে আরাম হয়ে যাবে।
হুম
কিন্তু যখন দেখলেন যে বৃষ্টি ভেজা টেজা সেরকম কিছু হয়নি, কিন্তু অনেক ভারী জিনিস টানাটানি করেছি, বাড়ির শিপমেন্ট হচ্ছে, একটা জায়গা থেকে আরেকটা জায়গা যাচ্ছে, অনেক ভারী কাজ করে ফেলেছি বা অনেকটা জার্নি করে এসেছি, একবার হাইপেরিকামের কথা ভুলে যাবেন না, খেয়ে নিন না, ভালো কাজ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আচ্ছা, কোথাও যদি দেখে যে হঠাৎ জয়েন্টটা খুব ফুলে গেল, বেশ ব্যথা হয়ে গেছে, নড়ছে চড়ছে না, বেশ নাড়াতে গেলে আমাদের কষ্ট হচ্ছে, তাহলে রাস্টাক্সের সঙ্গে বেলেডোনা খান, কাজ হয়ে যাবে।
আচ্ছা,
যদি দেখা যায় যে অসহ্য ব্যথা হচ্ছে, তাহলে রাস্টাক্স বেলেডোনা যেমন খাচ্ছেন খাবেন, একটা ডোজ হাইপেরিকাম খেলে কোনো ক্ষতি নেই। আর ক্যামোমিলা, ক্যামোমিলা হচ্ছে একটি এমন ওষুধ, ধন্বন্তরী ওষুধ, যে কোনো ব্যথাতেই কিন্তু ও আপনাকে বিমুখ করবে না।
আচ্ছা,
হ্যাঁ, আর আরেকটা মেডিসিন আমার মনে হয় এটা বলে দেওয়া উচিত, সেটা হচ্ছে আর্টিকেরিয়া ইউরেন্স। এই ওষুধটা মাদার টিংচার বাড়িতে রেখে দেওয়া ভালো, কারণ মাঝে মাঝেই এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে, অসম্ভব ভালো কাজ করে।
হুম
ধরুন খাচ্ছি কমছে না, আরে তখনকার মতো ভালো আপনাকে করে দেবে, হ্যাঁ, কিন্তু সারাতে পারবে না। তবে অ্যাকিউট জিনিসে আমি যেগুলো বললাম অনেক ভালো কাজ করে দেবে।
হুম আচ্ছা, আর একটা প্রশ্ন দর্শক বন্ধুদের থাকে, ওটাই তো আমি আসছি। আর একটা প্রশ্ন দর্শক বন্ধুদের থাকে যে তারা যে ওষুধগুলো নেবেন তারা তারা কি ডোজে নেবেন, হ্যাঁ সেটা যদি একটু বলেন।
খুব বেশি হলে আমি তো বলবো দু তিন ঘন্টা চার ঘন্টা অন্তর অন্তর করে নিক।
হুম
আর যদি দেখা যায় যে না অল্প হচ্ছে, দিনে দুবার নিলেই কমে যায়, দু তিন দিন নিলেই কমে যাবে।
পাওয়ার কি হবে?
হ্যাঁ, বললাম থার্টি, রাস্টাক্সের ক্ষেত্রে থার্টি, হাইপেরিকাম টু হান্ড্রেড কাজ করে, কিন্তু অ্যাকিউটেতে সিক্সটা নিতে পারে।
থার্টি।
ক্যামোমিলা থার্টি ভালো কাজ করে, belladonna low potency six, thirty কাজটা ততটা আমি জয়েন্টসে পাই না, হোয়ারঅ্যাজ সিক্স অনেক ভালো কাজ করে দেয়, ওগুলো দিতে পারে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ম্যাডাম, আমরা অনেক কিছু জানলাম। তো আশা করি দর্শক বন্ধুরা যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন তারা অনেকেই এই ভিডিওটি দেখে ভীষণভাবে উপকৃত হবেন। তার কারণটা হচ্ছে যে ম্যাডাম যেভাবে লাইফস্টাইল ম্যানেজমেন্টের পাশাপাশি হিস্ট্রি এবং আরও অনেকগুলো ইম্পর্টেন্ট বিষয়কে সুন্দরভাবে তুলে ধরলেন, আপনাদের বাতের ব্যথা নিয়ে যারা ভীষণ কষ্ট পাচ্ছেন, যারা প্রতিনিয়ত ভাবছেন যে আমার তো কিছু করার নেই পেনকিলার ছাড়া, আমাকে পেনকিলার খেতেই হবে, তো আশা করি এই ইনফরমেশনটা আপনাদের ভীষণ কাজে আসবে। আর তারপরেও যদি আপনাদের কোনো অসুবিধে হয় তার জন্য তো ম্যাডাম রয়েছেন, আপনারা আপনাদের সমস্যা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ম্যাডামকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। নমস্কার।
আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে Parimal Banerjee medical research centre, রাসবিহারীর মোড়েতেই রয়েছে, একশো নয় D S P Mukherjee road. ওখানে এসে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবে।